আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা শর্ট ভিডিও নিয়ে, যেটা থাকবে 100% পিওর কটনের মধ্যে বুটিক সিকোয়েন্সের কাজের ড্রেস। বুটিক সিকোয়েন্স কাজের ড্রেস, যেটা একেবারে নতুন একটা ড্রেস, যেটা ডিজাইনের পাঁচটা কালার থাকবে। হ্যাঁ, পাঁচটা কালারই আমরা খুলে দেখাবো। খুবই রিজনেবল প্রাইস পাবেন এবং পুরো জামাতে কিন্তু শেড সুতে কিন্তু অল ওভার জামাতে কিন্তু সিকোয়েন্সে কাজ করে দেওয়া আছে। অবশ্যই এই ড্রেসের সিকোয়েন্সটা কিন্তু খুবই ইউনিকভাবে করে দেওয়া আছে, যেটা আপনার হাতে একেবারে স্পর্শ হবে না এবং একেবারে পিওর কটনের মধ্যে থাকবেন। প্রত্যেকটা ড্রেসই আমরা খুলে দেখাবো। বুটিক সিকোয়েন্সের প্রত্যেকটা ড্রেসের ওড়না একেবারে পিওর কটনের পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না পেয়ে যাবেন এবং পুরো জামাতে কিন্তু অল ওভার মাল্টি কালার সুতোতে কিন্তু সিকোয়েন্সে কাজ করে দেওয়া আছে। একেবারে ফ্রি সাইজের ড্রেস থাকবে এবং ব্যাক সাইডের সাথে কিন্তু আপনার হাতার কাপড় কিন্তু জয়েন করা পাবেন। একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। প্রাইস পাচ্ছেন মাত্র 750 টাকা করে। প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। পরের কালারটা থাকবে হচ্ছে বাসন্তী একটা কালার। সো যার যেটা পছন্দ হবে দ্রুত করে নিয়ে নেবেন। মাত্র প্রাইস পাচ্ছেন 750 টাকা, যেটা 100% পিওর কটনের মধ্যে কিন্তু ড্রেস পাচ্ছেন, যেটা গরমের জন্য খুবই আরামদায়ক একটা ড্রেস হবে। সো পরবর্তী কালারটা দেখিয়ে দিব। পাঁচটা কালার টোটাল এটা থাকবে। পরবর্তী কালার থাকবে হচ্ছে ব্লু কালার, খুবই সুন্দর। কালারটা হচ্ছে মেরুন একটা কালার, অসম্ভব সুন্দর। রং কষ একেবারে গ্যারান্টি পেয়ে যাবেন। হ্যাঁ, রং কষের ক্ষেত্রে একেবারে ফুল গ্যারান্টি পেয়ে যাবেন। পিওর কটন জামা, পিওর কটন এবং সালোয়ারটাও, সালোয়ার থাকবে 2.5 গজের কটন সালোয়ার এবং পুরো জামাতে কিন্তু অল ওভার শেড সুদে কিন্তু সিকুয়েন্সে কাজ করা পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডের সাথে কিন্তু হাতার কাপড়গুলো কিন্তু জয়েন করা থাকবে, যেটা কাপড়ের ক্ষেত্রে কিন্তু কোনো কম হবে না। সো যার যেটা পছন্দ হবে দ্রুত করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। গরমের জন্য বেস্ট কালেকশন সুতি প্রোডাক্ট, যেটা থাকবে বুটিক সিকোয়েন্সের ড্রেস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।